রিয়াজ ভাই, সত্যি কি বিশ লাখ পঞ্চাশে দিয়ে দিবেন?
Hundred percent.
কি বললেন, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার পনেরো মডেলের এক্সট্রেইল।
জি,
ও মানে আজকে দর্শক খুশি না হয়ে যাবে কোথায়?
রিয়াজ কার সেন্টার
ইতিহাসের শ্রেষ্ঠ দামে আজকে নিশান এক্সট্রেইল পাবেন, দুই হাজার পনেরো মডেলের গাড়ি মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। দাম শুরুতে বললাম, অনেকেই দাম পরে বললে মনে কষ্ট নেন, এই জন্য আজকে দাম দিয়েই শুরু করলাম। আমরা এখন যে গাড়ির মধ্যে বসা, এটা হচ্ছে এক্সট্রেইল দুই হাজার পনেরো মডেলের গাড়ি। এই গাড়িটা পাবেন আজকে মাত্র বিশ লাখ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ, আরে বিশ লাখ পঞ্চাশ, ইতিহাসের শ্রেষ্ঠ দাম।
বিশ লাখ পঞ্চাশ। শ্রেষ্ঠ দাম।
এই দামে কেউ এখন পর্যন্ত দিছে?
না, দেয়নি, দেয়নি।
আমার মনে হয় দেয় নাই। যারা এক্সট্রেইল কিনবেন দুই হাজার পনেরোর মডেল মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। যাক, আমার মনে হয় রিয়াজ ভাই আমার দুঃখটা বুঝছে, আমার মনে হয় রিয়াজ ভাই আমার কষ্টটা এতদিনে বুঝছে। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গাড়ি থাকুক, স্বপ্নগুলো যেন অপূর্ণ না থাকে ইনশাআল্লাহ।
সেটা রিয়াজ কার সেন্টার পূরণ করবে ইনশাল্লাহ।
রিয়াজ কার সেন্টারে একটু আগে আমরা যে স্কোয়ার দেখাইছি, মানে ষোলোর মডেলের আমরা স্কোয়ার গাড়ি দিছি মাত্র বাইশ লাখ পঞ্চাশে। এত কম দামে গাড়ি আসলেই পাওয়া অসম্ভব।
বাইশ লাখ নব্বই, বাইশ লাখ নব্বই।
ও ভাই কি সুন্দর একটা জায়গা, এখানে একটু দাঁড়ান না, গাড়িটা একটু দেখাই। হ্যাঁ যাইবো, ওই যে ওই ওই গাড়িটার সামনে একটু দাঁড়াইবেন।
ও
আজকে আসলে সত্যি আহ খুব সুন্দর একটা, হ্যাঁ এটা সামনে দেন, হ্যাঁ এটা সামনে দেন।
ওটা সামনে দাঁড়াবো।
আমরা হাতির ঝিলে চলে আসছি। সো এখন গাড়ি থেকে নেমে আপনাদেরকে গাড়িটা দেখাবো। বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় জিপ, মানে স্বপ্ন পূরণ হবে এবার রিয়াজ কার সেন্টার থেকে।
জি,
হ্যাঁ দাঁড়ান, বেশি দূরে যান না, এখানেই দাঁড়ান।
এক্সট্রাইল আবার।
ওকে, তো আপনি থাকেন ভিতরেই, আমি গাড়িটা দেখাই।
ওকে ওকে,
ওকে, তো প্রিয় দর্শক, এই গাড়িটাই আপনারা আজকে পাবেন মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। নো লোন, নো কিস্তি, একবারে ক্যাশ টাকা দিয়ে নিয়ে যাবেন। আঠারো সিরিয়াল, জিরো সিক্স ডাবল জিরো, নাম্বারটাও সুন্দর। সো মডেলটা হচ্ছে দুই হাজার পনেরো, এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো সালে। দুই হাজার সিসির জিপ গাড়ি, হোয়াইট পাল কালার, গাড়ির দাম মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অনলি বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় এক্সট্রেইল। আমার মনে হয় এর আগে আমি ভিডিও করি নাই। খুবই ভালো প্রাইসে আজকে এই গাড়িটা আপনাদেরকে দেওয়া হবে। এবং বডিতে সেন্সর আছে, আমি একটু পিছনটা খুলে দেখাই, নাম্বার প্লেটটাও একদম ফ্রেশ। সো রিয়াজ ভাই সেন্টার বল, রিয়াজ কার সেন্টারে রিয়াজ ভাই আমার বলছে, হাসান ভাই আপনার দর্শকদেরকে আমি একদম সস্তা সস্তায় গাড়ি দিয়ে দেবো, বিশ পঞ্চাশ হাজার টাকা লাভ হলে গাড়ি দিয়ে দেবো, রাখুন না। সো আমার মনে হয় আজকের প্রাইস খুশি হবেন এবং গাড়ি দেখেও খুশি হবেন। অনলি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার নিশান এক্সট্রেইল, একটা এসইউভি, দুই হাজার সিসির একটা গাড়ি। রিয়াজ ভাই কি অবস্থা, কেমন লাগলো এই গাড়িটা চালায়া?
জি ভাই, ফাইন লাগতেছে ভাই। ঈদ মানে আনন্দ, বুঝছেন?
ও মা, ঈদ গেছে কবে?
আমি শুনেন ভাই, আনন্দের ভিতরে আমি আনন্দ দিতে চাই।
তাই
সবাই পকেটে টাকা খরচা করে আসছে, একটা এক্সট্রা গাড়ি এখন কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
যাক, যে দাম আপনি বলছেন এই দামে এই গাড়ি থাকবে না।
টাকা তো কম। জি ইনশাল্লাহ।
বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় নিশান এক্সট্রেইল, দুই হাজার পনেরোর গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, আবার সিরিয়ালও আঠারো, দুই হাজার সিসির গাড়ি। লাইট গ্লাস এগুলি কি ভাইয়া ওকে আছে তো?
Hundred percent.
ওকে, গাড়িটা কেনার জন্য আপনাদেরকে যাইতে হবে রিয়াজ কার সেন্টার, তেজগাঁ সাত রাস্তা এবং আপনার ওই যে বিজি প্রেস কোয়ার্টার মসজিদের পাশে। গাড়িটা দেখেন, দুইটা প্রজেকশন লাইট, বডিতে সেন্সর, কালারটা হোয়াইট পার্ল। মানে বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি কি পাবেন? একটা দুই হাজার সিসির জিপ মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, তো চলেন গাড়ি দেখাই দিছি। এবার আবার একটু টেস্টে যাই ভাই, আবার একটু চালান। এসির কথাটা কিছু কইবেন না ভাই?
ও ভাই, সেটা তো চালায় দেখে কাস্টমারে বলবে।
মানে এসিটা আসলেই অনেক পারফেক্ট। একজন লেখছে ওয়াও বেস্ট প্রাইস, আসলেই বেস্ট প্রাইস। এই গাড়িতে কিন্তু ইমার্জেন্সি ব্রেকিং আছে, এই যে সেন্সর, এবং আপনার এই গাড়িতে আপনার পুশে স্টার্ট, এই যে পুশ, এবং এই গাড়িটাতে আপনার পিছনেও সেন্সর আছে।
পঁচিশ স্টার
গাড়িটা দারুণ ভাই, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা নেন, যদি চালায় শান্তি না পান রিয়াজ কার সেন্টারে আবার দিয়ে দেন।
দিয়ে যায়
গাড়ি সুন্দর, এবং আমার মনে হয় এই গাড়ি অনেকে কিনতে মানে অনেকে কিনে বেচতে চাবে এই দামে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট।
আজকের লাইভে আপনারা দুইটা গাড়ি দেখলেন রিয়াজ কার সেন্টারের, দুইটা গাড়ি অসাধারণ। স্কোয়ার ষোলোর মডেল দিছি বাইশ লাখ পঞ্চাশ, এখন এক্সট্রেল দুই হাজার পনেরো মডেল গাড়ি দিলাম মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
বিশ লাখ পঞ্চাশ।
কমেন্টসে জানায়েন প্রাইসগুলো ঠিক আছে কিনা, আর শোরুমের লোকেশনটা একটু রিয়াজ ভাই আপনি সুন্দর মতো বলে দেন তো কাস্টমারদেরকে।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আচ্ছা, কি কি বারে খোলা থাকে আপনাদের?
এবং কি আমাদের শনি রবি সোম মঙ্গলবার নাই, শুক্র থেকে শনিবার নাই, অল ওয়াইজ সব সময় খোলা থাকে, সব সময় খোলা।
সবসময় খোলা আছে, শোরুম অল টাইম খোলা আছে। যদি কেউ আসেন এখনো খোলা আছে শোরুম, আপনারা এখন আইসা এখনই গাড়ি নিয়ে যেতে পারবেন, একদম রেডি। একজন লিখছে মধু মধু
মধু মধু, পয়লা বৈশাখের মধু। পয়লা বৈশাখকে যদি যে পয়লা বৈশাখে কেউ গাড়ি কিনতে চায়,
যদি আজকের মধ্যে কেউ আইসা এই গাড়িটা বুকিং না করেন তাহলে হারাবেন, কারণ হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এত সুন্দর একটা এক্সট্রেইল, কালারটাও কিন্তু সুন্দর, white pearl colour, white pearl colour, গাড়িতে কোনো কাজ নাই। এবং আমরা কিন্তু এটা টেস্ট করলাম, এখন চালাইলাম। ভাই কোনো কাজ আছে?
না ভাই কোনো কাজ নাই ভাই, আমি লাল একটা গাড়ি বেচছি বুঝছেন, এই গাড়িটা নিয়ে সবাই আফসোস করতেছে, কিছু লোক আফসোস করতেছে, হারানোর বেদনা যেন কত কত কষ্টকর, এই লোক বলতেছে।
খালি ফোন দেয়, খালি ফোন দেয়। হুম,
তা আমি বলতেছি যে যারাই কিনেন আসেন শোরুমে, আইসা গাড়িটাকে দেখেন।
আচ্ছা দেখেন এই গাড়িতে কিন্তু সিট পাওয়ার আছে, ইয়া সিট হিটার আছে, এই যে দুইটা সিট হিটার, এই যে রিয়াজ ভাইয়ের সিট গরম হবে এটাতে দিলে, আর এটাতে দিলে আমারটা গরম হবে। আবার ফোর হুইল ড্রাইভ অপশনও আছে, ফোর হুইল ড্রাইভ অপশনও আছে।
ফোর হুইল ড্রাইভ অপশন আছে।
যারা এক্সট্রেল গাড়ি কিনবেন আমি গ্যারান্টি দিলাম, এই যে দুই হাজার পনেরোর গাড়ি এত কমে কেউ দিবে না ভাই। আপনার কি নিয়মিত লাইভ দেখি, thank you. তাহলে এক্সট্রেল গাড়ি কার কার লাগবে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে, তাড়াতাড়ি, কারণ বিশ লাখ পঞ্চাশে কিন্তু ভাই এক্সট্রেল পাবেন না। আপনি ঘুরেন, আপনি দেখেন, আপনি যাচাই বাছাই করেন, বিভিন্ন মাধ্যমে এখন কিন্তু রেট চেক করা যায়, চেক করে দেখেন এই প্রাইসে আমার মনে হয় পনেরো মডেলের এক্সট্রেল আপনি পাবেন না। কাগজগুলো একটু দেখে দিই না, যারা গাড়িটা নিবেন আমরা গাড়ির কাগজগুলো একটু চেক করে বলি কি অবস্থা।
হ্যাঁ ভাই,
এটা কিন্তু আপনার দুই হাজার পনেরো মডেল, আবার বলতেছি পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, গাড়ি সিসি দুই হাজার।
আঠারো হাজার রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার।
আচ্ছা, ও স্মার্ট কার্ডের মালিক, এই যে আমার হাতে কার্ড।
স্মার্ট কার্ড কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই।
আচ্ছা, স্মার্ট কার্ডটা মিরপুরের, এটা হচ্ছে স্মার্ট কার্ডের মালিক এবং কাগজ আছে আপনার ছাব্বিশ সালের ডিসেম্বর মাস নাকি এটা বারো, হ ছাব্বিশ মাসের ডিসেম্বর মাস পর্যন্ত আছে আপনার ফিটনেস। আর ট্যাক্স টোকেন আছে হচ্ছে আপনার দুই হাজার সেপ্টেম্বর, পঁচিশ সালের সেপ্টেম্বর।
ভালো আছে,
তাহলে কাগজ আপনার আপডেট, স্মার্ট কার্ডের মালিক, তাহলে গাড়িও ওকে আছে, দামও ওকে আছে।
ফার্স্ট পার্টি মালিক,
যদি সবকিছু আপনার ব্যাটে বলে মিলা যায় তাহলে দেরি করেন না। একজন লেখছে ও সখী গো শুভ নববর্ষ।
সর্বনবর্ষ,
হাসান ভাই নিশান গাড়ি আহ ভালো না টয়োটা কোম্পানির গাড়ি ভালো? ভাই নিশানও জাপান, টয়োটাও জাপান, কার কথা কইতাম কোন? সব গাড়ি ভালো ভাই, কোনোটারই খারাপ বলা যাবে না।
কোম্পানি আলাদা,
হ্যাঁ, কারণ দুইটাই জাপানির গাড়ি এবং দুইটাই কিন্তু সুন্দর। তবে একটা জিপ গাড়িতে চলার মজা অন্যরকম।
অন্যরকম।
যেমন এই যে আমরা এখন জিপ গাড়িতে বসা, জিপ গাড়ি চালাইতেও মজা লাগে, জিপ গাড়িতে চড়েও মজা, কারণ জিপ গাড়িগুলো একটু উঁচা হওয়াতে কোনো জায়গায় কিন্তু আপনার আটকায় না। অনেক সময় আইল্যান্ড থাকলে, উঁচা নিচা জায়গা থাকলে কিন্তু গাড়িগুলা চালায় মজা পাওয়া যায় না।
আল্লাহ,
বাট উঁচা গাড়ি মানে কিন্তু আপনার নিশ্চিন্তে আপনি চালাইবেন, ঠিক আছে? তো যারা লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, যারাই লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দেন ভাই। মানে আজকে যেই দামে আমরা গাড়ি দিলাম এই দামে কিন্তু সচরাচর আপনার এই এক্সট্রেল গাড়ি পাওয়া যায় না। সামনে দিয়ে যান, আমরা শোরুমটা কোথায় কিভাবে যাইবেন আমরা একটু দেখাই দিই।
আমরা এই দামে কিনি,
আমরা এখন আছি হচ্ছে হাতির ঝিল থেকে বেরোইয়া এই যে এখানেই কিন্তু আপনার হলিডে ইন হোটেল, এই যে নীল কালার দেখছেন, এই হলিডে ইন হোটেলের পাশ দিয়েই একটু সামনে গেলেই হাতের বামে আপনার এই শোরুমটা পাওয়া যাবে, রিয়াজ কার সেন্টার।
হাতে দিলে বেচলে রিয়াজ কার সেন্টার।
রিয়াজ ভাই আপনি বলেন, এটা পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যাবে না?
পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করা যাবে, যে কোনো গাড়ির সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, কিন্তু গাড়ি মাইন না খাইলে আমাদের জন্য নেব, না হলে আমরা নেব না।
তাহলে নিবেন। আচ্ছা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকা যাবে না, হ্যাঁ ফ্রেশ গাড়ি হইতে হবে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকা যাবে না, ফ্রেশ গাড়ি হতে হবে। পুরোনো গাড়ি হোক সেটা কোনো সময় না, বক্স ওয়াগন হোক তাও কোনো সমস্যা নাই, সেটা গাড়ি হতে হবে তো কোনো সমস্যা নেই, ভালো হইতে হবে।
আচ্ছা, মানে নাইনটি মডেলের গাড়ি হোক প্রবলেম নাই, কিন্তু গাড়ি ভালো হইতে হবে। এক্সট্রেল যাদের কেনার ইচ্ছা আছে, আমি বলবো বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে রিয়াজ ভাইয়ের এই গাড়ি না নিলে আফসোস করবেন, পাইবেন না। কারণ এই প্রাইসে আমার মনে হয় এক্সট্রেল কেউ দিতে পারবে না। খোঁজেন দেখেন ইনশাল্লাহ। গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পাল। আমি শোরুমে গিয়ে গাড়িটার থেকে নেমে আবার আপনাদেরকে গাড়িটা ভালো মতো দেখাবো।
হোয়াইট পাল
একজন লিখছেন ওয়াও বেস্ট প্রাইস, আরেকজন লিখছে হাসান ভাই আছে বলে আহ সবই পসিবল। জি জি জি, আমি কিন্তু শোরুম মালিকদের সাথে কথা বলে দাম অনেক কমায় দিই। চলে এলাম ভাই, thank you. C C কত? দুই হাজার। এই গাড়িগুলো সিসি দুই হাজার হয়। এবং যারা এক্সট্রেল সম্বন্ধে জানেন যে এক্সট্রেল গাড়িগুলা কিন্তু মিনি প্রাডো, দূর থেকে কিন্তু প্রাডোর মতোই লাগে। এটা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আমি বলি প্রাডো অলওয়েজ। তো এই বাজেটে জিপ কেনার কথা ভাবলে আসলে আপনি আর অপশন কি পাবেন বলেন। আমরা এই মুহূর্তে জাস্ট রিয়াজ কার সেন্টারের সামনে যাব, আপনাদেরকে দেখাবো কোন দিক দিয়ে যাওয়া লাগে। সো আমরা আছি এখন হোটেল ইন হোটেল হলিডে ইনের কাছে, এবং এই হলিডে ইন হোটেলের পাশেই এই যে দেখেন, এই যে নীল কালারের যে পিলার গুলা, আপনার যারা মগবাজার থেকে আসবেন, হ্যাঁ এই এই যে জাস্ট গ্রিন কালারের পিলার যেখানে শেষ, ওইখানেই দেখবেন রিয়াজ কার সেন্টার।
লাস্ট পিলারের সামনে
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, কারণ এক্সট্রেল আজকে যেই দামে দিয়ে গেলাম এই দামে অনেকে কিনে বেচার জন্য। দেখেন দারুন গাড়িটা কিন্তু দারুন দারুন দারুন। ওকে, সো রিয়াজ কার সেন্টারের সামনে চলে আসছি। এ হচ্ছে রিয়াজ কার সেন্টার। এখন আমি গাড়ি থেকে নাইমে আপনাদেরকে গাড়িটা আবার দেখাবো, জাস্ট ওয়েট করেন, ইনশাল্লাহ সস্তা একটা জিপ গাড়ি পাবেন। ওকে রিয়াজ ভাই আপনি নামেন। এখন দেখেন এই গাড়িটা যদি আপনার বিশ লাখ, একজন লেখছে ড্রিম কার, মানে তার স্বপ্ন এই গাড়িটাই, হ্যাঁ তাহলে বিশ লক্ষ আহ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি। এই ভাই এই দেখে শুনে গাড়ি চালাতে পারেন না, লাগাই দিতে লইছিল এখন আমাদের আমাদের দামি গাড়িটার মধ্যে লাগাই দিতে লইছিল।
না ভাই লাগতো না ভাই,
হ্যাঁ দেখে শুনে চালাইতে পারেন না, এখনই তো লাগছিল আমাদের। হ্যাঁ
আমার গাড়িতে লেগে গেছিল এখন ভাই।
তাই গাড়িটা তো অনেক সুন্দর ভাই।
আপনি হাসান ভাই না?
হ্যাঁ আর কোত্থেকে কিনছেন এই গাড়িটা ভাই?
হাসান ব্লগ হাসান ভাই, ভাই সরি, আমি আপনি চিনি নাই ভাই, সরি সরি,
দাদু মিস করি, অনেক মিস করি দাদু। হ্যাঁ ব্যস্ত আপনি না?
কাজ শেষ হয়ে গেছে, একটু দেখে যায়।
শোরুমটা সেই হইতেছে, দেখতেছি তো, দেখলাম তো। ওকে দেখেন দুইটাই কিন্তু আপনার একই কালার, দুইটা গাড়ি একই কালারের। ওকে সো যাই হোক আপনারা দেখেন যে এই গাড়িটা মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হলে আপনারা নিতে পারবেন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পনেরো, পনেরো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারোতে।
পনেরো
এবং জিপ কিনতে চাইলে লো প্রাইসের মধ্যে এই গাড়িটা দেখেন, আশা করি জিতবেন। ঠিক আছে, গাড়ি তো রেডি ভাই, এটাতে গাড়িতে কোনো কাজ নাই তো।
কোনো কাজ কাম নাই, নিবে চালাবে, টায়ার টায়ার ফ্রেশ আছে, লাইট মাইট একদম ফ্রেশ আছে, সামনে পিছে গ্লাসও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কোনো কাজ কাম নাই, খালি নিবেন আর চালাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার কন্ডিশন।
হ্যাঁ একজন লিখছে দাদু তো সেই নাটক। আচ্ছা এটা ওয়াশ পলিশের কাজ আছে, এটা আপনারা যারা নিবেন অবশ্যই রেডি, মানে ওয়াশ পলিশ করেই ডেলিভারি দেওয়া হবে।
আমরা ওয়াশ পলিশ করে দেবো, ওয়াশ পলিশ করে দেবো,
তবে গাড়ি আপনার পছন্দ হবে ভাই, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এর থেকে ভালো জিপ আমার মনে হয় না আর পাওয়া যাবে।
কমে কেউ দিতে পারবে না।
শোরুমের নাম এই যে রিয়াজ কার সেন্টার, রিয়াজ ভাইয়ের কাছে আসেন, অন্যান্য গাড়িও আছে। আর যারা আগের লাইভটা মিস করছেন, এই যে ষোলোর মডেলের স্কোয়ার গাড়ি, দুই দরজা পাওয়ার পুশ স্টার্ট, আজকে দিয়ে দিছি মাত্র বাইশ লাখ পঞ্চাশে, ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন।
একুশে
আর এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, বিশ পঞ্চাশ বিশ পঞ্চাশ বিশ পঞ্চাশ, না নিলে লস।
একদম সুপার কার, একদম সুপার ফ্রেশ
জি আপাতত তাহলে বিদায় নিলাম, ভালো থাকেন সবাই। রিয়াজ ভাইয়ের কাছে আসেন ভাই, একদম সস্তা সস্তা গাড়ি দিয়ে দেয়, একদম সস্তা সস্তা গাড়ি দিয়ে দেয়। দারুণ একটা লাইভ করলাম, গাড়িটা আমার দেখেও ভালো লাগছে, প্রাইসটাও ভালো লাগছে। ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ করবো এই শোরুম থেকে অনেক কম দামে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ রিয়াজ ভাই, আসসালামু।
সালাম আলাইকুম।